আমার স্কুলের জন্য মা সরস্বতী পুরো শুকনো কলাপাতার উপর কাজ করা কলা পাতা কি কেন ব্যবহার করলেন আসলে কলা পাতা এই কারণেই ব্যবহার করলাম যে আগেকার দিনে আমাদের কোনো বিয়েবাড়ি হলে কলাপাতার পাতা যে খাওয়ার প্রচলন ছিল সেটা এখন প্রায় বন্ধ হয়ে গেছে বললেই চলে এখনকার বাড়িতে থার্মোকলের প্লেট তারপরে আমাদের যে প্লাস্টিক এগুলো খাওয়া দাওয়া চলছে এর ফলে কি সেগুলো খাওয়ার পর ফেলে দেওয়া হচ্ছে নর্দমা নদীতে চাষের জমিতে পুকুরে এগুলো জমছে এর ফলে আমাদের উন্নতি ঘটছে ঠিকই কিন্তু উন্নয়নটাকে কোথাও যেন একটা আটকে রাখছে এই জন্য আমি চাইছি যে পরিবেশ বান্ধব জিনিস এই কলা পাতাটাই ব্যবহার করেছি কারণ আমি চাইছি আবার পনেরো দিনের এই যে কলা খাওয়া এগুলো ফিরে আসুক এবং প্লাস্টিক মুক্ত সমাজ গড়ে উঠুক

সেগুলো হচ্ছে রায় রামচন্দ্রপুর এনবি বিদ্যাপীঠ যে কাজগুলোই করেছি দু মাস আড়াই মাস করে লাগে তো এটা তো এটা আমার নভেম্বরেই ভাবনা ছিল তখনই ধরেছিল তো ঠিক আছে এবারে যখন করতে হবে ডিসেম্বরে আমি তিন তারিখে শুরু করি কারণ আমার ডিসেম্বরে দশ তারিখের মধ্যে এক্সাম শেষ হয়ে যায় তারপরে যে স্কুল যাওয়ার সময় স্কুল যাই তখন এই কাজগুলো আমি করি কারণ সেই টাইমে রেজাল্ট তৈরি কাজ চলে চাপটা কম থাকে ওই জন্য তখন থেকেই কাজটা শুরু করি স্কুলে নিয়ে প্রায় এই ফেব্রুয়ারি মাসের এই ফেব্রুয়ারি মাসেই শেষ হয়েছে কাজটা আমার বলে রায় রামচন্দ্র রায় রামচন্দ্রপুর এমপি বিদ্যাপীঠ। ছোট ঠাকুর আসে। ছোট ঠাকুর আসে প্রত্যেকবারই বারই। তবু ছেলেদের নিয়ে একটা আলাদাই মজা। ছাত্ররা মানে পুজো হ্যাঁ ছাত্ররা আবদার করে? হ্যাঁ ছাত্র ছাত্রী সহকর্মীদের আবদারই করা এটা আমার। তাহলে স্কুলেই এই পুজো হয় হ্যাঁ এটা এই পুজোটা আমার স্কুলেই হবে। এই সরস্বতীটা তেষট্টি দিন। আমি তো অনেক কিছু ভাবনা আছে আরো হয়তো আরো বড় কিছু। ছোট পিকচার থেকে শুরু করেছিলাম কাগজের ফুল থেকে আজকে সাড়ে পাঁচ ফুটে দাঁড়িয়েছে দেখা যাক ভবিষ্যতে আরও বড় কিছু করার চিন্তা ভাবনা যায় তবে সেটা ওয়েস্ট মেটেরিয়ালই হবে বাতিল সামগ্রীই হবে